প্রথম টি টোয়েন্টিতে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। চোদ্দতম ওভারে বিশ্বজিৎ সিংহকে টানা দুই ছক্কা মেরে দলকে জয়ের বন্দরে নিয়ে যান সাইফ হাসান। হাঁটু গেড়ে ফ্লিক করা প্রথম ছক্কার পর পরের বলেই বল উড়িয়ে দেন সাইড স্ক্রিনে। উনচল্লিশ বল হাতে রেখে আট উইকেটে ম্যাচ জিতে নিল বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজে এগিয়ে গেল এক শূন্যতে। অধিনায়ক লিটন দাস খেলেছেন উনত্রিশ বলে জোরু চুয়ান্ন রানের ইনিংস। দুই বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা সাইফ হাসান অপরাজিত ছিলেন উনিশ বলে ছত্রিশ রান করে। বাংলাদেশের স্পিন পেস মিলিয়ে দারুণ বোলিং করেছেন সবাই। তাসকিন আহমেদ চার উইকেট নিয়েছেন মাত্র আঠাশ রান দিয়ে। এছাড়া সাইফ হাসান নিয়েছেন দুই উইকেট, মুস্তাফিজ পেয়েছেন একটি উইকেট। নেদারল্যান্ডস বিশ ওভারে একশো ছত্রিশ রান করে আট উইকেট হারিয়ে। বাংলাদেশ তেরো ওভার তিন বলেই একশো আটত্রিশ রান করে দুই উইকেট হারিয়ে। দুর্দান্ত বল করে ম্যাচ সেরা হয়েছেন তাসকিন আহমেদ। সিলেটেই সিরিজের দ্বিতীয় ম্যাচে সোমবার মুখোমুখি হবে দুই দল।